আগেই আপনারা জানেন, পশ্চিমবাংলার bjp র কিছু নেতৃত্বের গলায় উঠেছিল বঙ্গভঙ্গের গুঞ্জন, আর তাই নিয়ে গর্জে উঠেছিল শাসক দল। এবার তার বিরুদ্ধে গর্জে উঠতে দেখা গেল অখিল ভারত হিন্দু মহাসভাকে। অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর chandrachur goswami র সভাপতিত্বে দিল্লির মন্দির মার্গের কেন্দ্রীয় কার্যালয়ে একটি জরুরি সভা ডাকা হয়েছিল পশ্চিমবঙ্গ বিভাজন বিষয়ে তাদের রাজনৈতিক অবস্থান স্পষ্ট করার জন্য। সভায় উপস্থিত সদস্যরা সিদ্ধান্ত নিয়েছেন, কোনো মূল্যেই পশ্চিমবঙ্গকে বিভাজিত করতে দেওয়া হবে না এবং কোনো রাজনৈতিক আবহ যদি পশ্চিমবঙ্গকে বিভাজিত করতে চায় তাহলে রাস্তায় নেমে তীব্র আন্দোলন করা হবে। চন্দ্রচূড়বাবুর স্পষ্ট বক্তব্য, বুকের শেষ রক্তবিন্দু দিয়েও তিনি বঙ্গ বিভাজন রুখবেন। নবান্ন সভাঘরে পশ্চিমবঙ্গ দিবস নির্ধারণ উপলক্ষে আয়োজিত সভায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে উনি যেমন জোর গলায় অঙ্গীকার করেছেন কোনো মূল্যেই পশ্চিমবঙ্গকে বিভাজিত করতে দেওয়া হবে না, সেই রকম আজও উনি মনে করেন মূলত বাঙালিদের মেধা এবং বুদ্ধিমত্তার প্রতি ঈর্ষার কারণেই অতীতে মুঘল ও আরবীয় আগ্রাসন, তারপর ইংরেজরা বাংলাকে বিভিন্ন পর্যায়ে ভেঙে টুকরো টুকরো করেছে এবং শেষে আজও কিছু রাজনৈতিক দল তাদের রাজনৈতিক ব্যর্থতাকে আড়াল করার জন্য বঙ্গ বিভাজন করতে চাইছে, এমনটাই জানালেন অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি ডক্টর chandrachur goswami. কিন্তু ভারতবর্ষের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল হিসেবে অখিল ভারত হিন্দু মহাসভা অতীতে সেই দিন যেমন ভারত বিভাজনের বিরুদ্ধে ছিল, আজও তারা বঙ্গ বিভাজনের বিরুদ্ধে। দক্ষিণবঙ্গের ডেমোগ্রাফিক পরিবর্তনে হিন্দু সনাতনী সংখ্যার অনুপাত হ্রাস পাওয়াতে হিন্দু মহাসভা অবশ্যই অত্যন্ত চিন্তিত, কিন্তু তারা স্পষ্টভাবে বলতে চায় রাষ্ট্রের বর্ডার বা সীমা সুরক্ষিত রাখার দায়িত্ব তো কেন্দ্র সরকারের হাতে। তাহলে রোহিঙ্গারা, সন্ত্রাসবাদীরা এবং বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান সম্প্রদায়ের মানুষেরা অবৈধভাবে বর্ডার পেরিয়ে ভারতে ঢুকছে কি করে? তারা তো রকেট বা হেলিকপ্টারে করে ঢুকছে না। তাছাড়া অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের পর তাদের voter card, Aadhaar card, PAN card ইত্যাদি অবৈধ সরকারি পরিচয়পত্র কারা বানিয়ে দিচ্ছে? এগুলো তো সব কেন্দ্রীয় সংস্থার নিয়ন্ত্রণাধীন। সমস্ত রাজনৈতিক দলের সদস্য এবং ব্যক্তিত্ব, এমনকি ভারতীয় জনতা পার্টির যে সদস্য এবং নেতৃত্ব বাংলা বিভাজনের বিরুদ্ধে, তাদেরকেও একই মঞ্চে এসে অথবা হিন্দু মহাসভায় যোগদান করে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকে শক্তিশালী করার আহ্বান জানালেন চন্দ্রচূড়।
রবিবার হাসপাতাল মোড়ের হিন্দু মহাসভার দুর্গাপূজা থিমে কেয়ার অফ ফুটপাত অর্থাৎ পথের দাবির পাশাপাশি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সাংস্কৃতিক সংযোগ ও আত্মার সম্পর্ককেও পূজার থিমে তুলে ধরা হবে, এমনটাই জানালেন ডক্টর chandrachur goswami. কি বললেন ডক্টর chandrachur goswami, শোনাবো।
যাবে। আরেকটি কথা বন্ধু, এই মুহূর্তে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গকে আবার বিভাজনের একটি চক্রব্যূহ আমরা দেখতে পাচ্ছি। দেখুন, এটা স্পষ্ট কথা, আমরা প্রকৃত সনাতনী জাতীয়তাবাদী রাজনৈতিক দল। আমরা এই ভারতবর্ষের মাটিকে প্রকৃত সনাতনীদের আবাসস্থল মনে করি এবং আমরা গর্বিত হিন্দু বাঙালি। আমরা খুব স্পষ্টভাবে বলছি যে ভারতবর্ষের নানা ভাষা, নানা মত, নানা পরিধান শুধুমাত্র পসিবল কারণ আমাদের এখানে সনাতনী হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। পৃথিবীর আর কোথাও এই রকম সংস্কৃতির কিন্তু অবস্থান নেই। তো ফলে সেখানে অবশ্যই হিন্দুদের বা সনাতনীদের তাদের আশা আকাঙ্ক্ষা, তাদের নিরাপত্তা আমাদের কাছে সবার আগে। কিন্তু যে কোনো মূল্যে আমরা বিশ্বাস করি যে পশ্চিমবঙ্গের আর বিভাজন আমরা কোনো মূল্যেই চাই না। আমরা নবান্ন সভাঘরে সেই সভাতে আমি উপস্থিত থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর সামনেও আমি বলে এসেছিলাম যে আমরা কোনো মূল্যেই পশ্চিমবঙ্গকে আর বিভাজিত হতে দেব না। আমরা সেই আরবীয় আগ্রাসনের সময় দেখেছি, আমরা ইংরেজদের সময়ও দেখেছি, কিন্তু তারপর হ্যাঁ আমরাও চিন্তিত ডেমোগ্রাফিক যে চেঞ্জেস রয়েছে, কিন্তু সেটা কখনোই সেটাকে একটা মাত্র অজুহাত খাড়া করে পশ্চিমবঙ্গকে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গকে বিভাজনের যে আমরা ভ্রুকুটি শুনছি, অখিল ভারত হিন্দু মহাসভার একজন আপনাদের ঘরের সন্তান ডক্টর chandrachur goswami পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি হিসেবে এই পুণ্যক্ষেত্র ১ নম্বর মন্দির মার্গে শপথ করে গেলাম, আমরা কিন্তু যে কোনো মূল্যে পশ্চিমবঙ্গকে বিভাজিত হতে দেব না এবং আমাদের পুজোর থিমে অবশ্যই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আমাদের যে রক্তের সম্পর্ক, আমাদের যে আত্মার সম্পর্ক, তারও রিফ্লেকশন নিশ্চয়ই থাকবে। আপনারা প্রত্যেকেই আমাদের সাথে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।